নমস্কার, welcome to my channel deliciousaahar. আজকে আমি তৈরি করব Gobindovog chwal দিয়ে সেদ্ধ ভাত বা ফেনা ভাত। এখানে আমি 4 কাপ Gobindovog chwal নিয়েছি। ভালো করে চালটা ধুয়ে পরিষ্কার করে জলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি কিছু সবজি। দেখুন, আলুগুলো আমি গোটা গোটা রেখেছি। আলু গোটা রেখে আমি দুই ধার থেকে এভাবে চিড়ে দিয়েছি যাতে সেদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর নিয়েছি পেঁপে। পেঁপেটাও কিন্তু আমি দু ভাগ করে নিয়েছি যাতে সেদ্ধ তাড়াতাড়ি হয়। আর নিয়েছি গাজর, গাজরটা আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এই ঘরে যেরকমই সবজি থাকে না কেন পছন্দ অনুযায়ী সবজিগুলি ব্যবহার করা যেতে পারে।
হাঁড়ির মধ্যে আমি
আমি জলটা ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ আর কেটে রাখা সবজিগুলো আমি সব দিয়ে দিব। লবণটা দিয়ে আমি এটা 80% সেদ্ধ করে নেব। আলু, গাজর, পেঁপে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন ধুয়ে রাখা Gobindovog chwal আমি এই হাঁড়ির মধ্যে দিয়ে দেব। চালটা আমি সম্পূর্ণই দিয়ে দিয়েছি। চালটা দিয়ে আমি ভালো মতো হাঁড়িটা তলার দিকটা ঘষে নাড়া দিয়ে দিব, নয়তো দেখা যায় চালটা অনেক সময় তলার মধ্যে গুটলির মতো বা দলার মতো হয়ে যায়। মিশিয়ে দিলাম। এখন সেদ্ধর জন্য অপেক্ষা করছি। মাঝে এসে আমি আবার একটু ঘষে নাড়া দিয়ে দিচ্ছি। এখনো কিন্তু এটা হয়নি। দেখুন, ভাতটা কিন্তু একেবারেই রান্না হয়ে গেছে। আমি এরকমই রাখবো, এর থেকে আর শুকাবো না। নতুনদের জন্য বলছি, প্রথমে যে আমি জলটা গরম করেছি না, যদি কিছুটা জল উঠিয়ে রেখে দেওয়া হয়, যে যদি মনে হয় যে আরেকটু জল লাগবে, তাহলে এর মধ্যে গরম জল কিন্তু মিশিয়ে দেওয়া যেতে পারে। আমার কিন্তু মিশানো দরকার ছিল না, আমি নতুনদের জন্য দেখালাম। রাতের বেলা যে কোনো একটা পিকনিকে বা কাজে গেলে দূর থেকে এসে কিন্তু অতি সহজেই এই ভাতটা রান্না করে নেওয়া যেতে পারে। আমার এই সেদ্ধ ভাতটা রান্না হয়ে গেছে। আমি সবার লাস্টে দিয়ে দিলাম 4টা কাঁচা লঙ্কা। এই রান্নাটা এতটাই সহজভাবে পদ্ধতিতে করা যায়, যদি Gobindovog chwal আর কিছু সবজি থাকে চটজলদি কিন্তু আমরা এই খাবারটা সেদ্ধ ভাতটা করে নিতে পারি। এর সাথে আপনারা ডিম সেদ্ধ বা বেগুন ভাজা খাওয়া যেতে পারে। আমি এটা এখন নামিয়ে নেব।
সেদ্ধ ভাত একেবারে রেডি। এর সাথে দিয়েছি গরম গরম বেগুন ভাজা। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে রাখা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও দিব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটা শেয়ার করে দিবেন আর লাইক করে দিবেন, আর আমার পেজটা অবশ্যই ফলো করে দিবেন।